মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বসে পড়েছি কি করতে বলুন তো, টিফিন করতে বসে পড়েছি। তো আজকে টিফিন করা দিয়ে আপনাদের সঙ্গে ব্লগটা শুরু করছি, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো টিফিন কি কি করছি, আমরা প্রতিনিয়ত যেটাই টিফিন করে থাকি বেশিরভাগ দিন সেটাই করছি। তো মুড়ি খাচ্ছি, তো মুড়ি বাড়িতে যা যা আছে সেই সব দিয়ে খাচ্ছি। তো কী দিয়ে খাচ্ছি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে মুড়ি নিয়ে নিয়েছি, এটা কি মুড়ি বলুন তো, এই যে গ্রামের দিকে যে ভাজা হয় বালিতে উনুনে ভাজা হয় না, সেই মুড়িটা এটা। আমরা এই মুড়িটা আমার হাজব্যান্ড আর আমার ছেলে মিলে ভাজা মুড়ি খেতে ভালোবাসে, আমি আর আমার মেয়ে এই মুড়িটা খাই। তো এখানে নিয়েছি এই যে পরশুদিন করেছিলাম কাবলি ছোলার তরকারি না চানা, সেটা নিয়েছি। তো পরশু দিন রাত্রে খাওয়া হয় হয়েছে, তারপর ছিল কালকে বৃহস্পতিবার ছিল, কালকে খাওয়া হয়নি, সেই জন্য ওটা ফ্রিজ থেকে ব্যবহার করে গরম করেছি, ছেলে মেয়ে খেয়েছে, তারপর আমিও খাবো। এখানে শসা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা একটা নিয়ে নিয়েছি, এই দিয়ে টিফিনটা করব। তো টিফিনটা আমি করে নিই। আর আজকের ওয়েদারটা দেখুন মেঘলা করে আছে, কীরকম টিপ টিপ বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। রান্নাঘরে অনেকক্ষণ আগে চলে এসেছি আর রান্না বান্না শুরু করে দিয়েছি টিফিন করার পর। তো আজকে সেরকম বিশেষ কিছু রান্না করিনি, দুটো পদই রান্না করেছি। তো কি রান্না করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও রান্না চলছে, দেখাচ্ছি আপনাদের। বাউল মাছের ঝাল রান্না করছি আর মাছের মাথা দিয়ে এই যে বাঁধাকপি চচ্চড়ি করেছি। এই দুটো পদই রান্না করেছি, আর সময় হয়নি রান্না করার। আমাদের দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এখন দেখুন সকাল থেকে বাসন কোসন সমস্ত পড়ে আছে, আজকে মাজা হয়নি, একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য এখন সমস্ত বাসন মাজছি, একটু সময় লাগছে মাজতে। তো মেজে নি বাসনগুলো, তারপর অন্যান্য কাজ থেকে সেগুলো করব। জামা কাপড়গুলো তুলতে হবে, উঠোনে পড়ে আছে। তো জামা কাপড় তো তুলে নিয়েছি। আবার জোর পশলা একটা বৃষ্টি এলো, ঝিমঝিম করে, পশলা নয় ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, তখন একটু একটু পড়ছিল। আর উঠোনে সমস্ত ফুল গাছগুলো তুলে নিচ্ছি, আর ছেলে ঘরে বারান্দার ভেতরে তুলে নেবে, হেল্প করছে ও একটু। সন্ধে হয়ে গেছে, আর দেখুন টিফিন করার জন্য ছেলে মোমো নিয়ে চলে এসেছে, আর আমি সন্ধে দিয়েও চলে এসেছি। তো সবাই মিলে আমরা মোমো খাচ্ছি, ছেলের খাওয়া হয়ে গেছে, আর মেয়ে আর আমি এখন খাচ্ছি।
আর আপনাদের আরেকবার দেখিয়ে দিই কতটা কাজ এগিয়েছে আমাদের রুমের। এই যে দেখুন প্লাইয়ের কাজগুলো হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। তো ওয়ার্ডরোবগুলো এইভাবে হয়েছে। আর এই যে খাটটা এদিকে এলোমেলো হয়ে পড়ে আছে সমস্ত জিনিসপত্র, তো দেখিয়ে নিলাম একবার আপনাদের। তো মিস্ত্রিগুলো তো আসেনি কয়েকদিন ধরে। আর এই যে বাগানের ফুলগুলো সমস্ত বারান্দায় তুলে নিয়েছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।